আর এখন বাজে 11:01।
ওরে, এই যে বাইক নিয়ে স্বপ্ন পূরণ করতেছে, মেয়ে নিয়ে ঘোরার, দেখছেন? সকালে বাসা থেকে বের হব, কিন্তু একটু লেট হয়ে গেল, কারণ সকালে উঠতে একটু দেরি হয় শুক্রবারের দিন। আসসালামু আলাইকুম, what is up people, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যেহেতু সকালে বৃষ্টি, সেহেতু বৃষ্টি বিলাসে তো কোনো ছাড় দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এই যে রং রুটে যাই ভাই, এদের জন্যই আজকে দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট ঘটে। তো আমরা রং রুটটা অ্যাভয়েড করি সবসময়, যেটা যার যেই রুটটা সেইটা অবলম্বন করে চলি। আর উত্তরা থেকে বের হওয়ার সময় বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য আমি ব্লগিংটা শুরু করতে পারি নাই। আর বিশ্ব রোড থেকে মোটামুটি নিছি ফুটেজগুলা। এই যে আর একজন রং রুটে যাচ্ছে, আল্লাহ রে, এইভাবে রং রুটে গেলে তো দুর্ঘটনা হবে। আমার এই যে রং রুটে যাওয়াটা আমার মোটেই পছন্দ না, কারণ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা সব থেকে বেশি হয়। প্রত্যেকটা ছেলেরই কিন্তু শখ আছে যে না একটা বাইক কিনবে, আর শখের বাইক এক একজনের এক এক রকম হইতে পারে। তো শখের পাশাপাশি কিন্তু আরেকটা শখও আছে যে বাইক থাকবে, ফ্রেন্ড থাকবে, দেন দুইটা হেলমেট থাকবে, একটা হেলমেট তো গার্লফ্রেন্ডের জন্য, একটা নিজের জন্য। দেন গার্লফ্রেন্ডের বাসার সামনে যাবে, হর্ন দিবে, গার্লফ্রেন্ড আসবে, একটা চিকনা চাকনা বডি, দেন একটা শর্ট টি শার্ট পরেও প্যান্ট পরে চলে আসবে। সবারই এরকম ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু ইচ্ছা আকাঙ্ক্ষা থাকলেও হয়তো বাইক হয় কিন্তু গার্লফ্রেন্ড হয় না। তো এটা স্বাভাবিক, এই বিষয়গুলো স্বাভাবিক। তো রাস্তায় গাড়ি চলতেছে, আর মাত্র বৃষ্টি শেষ হয়েছে তো ওই জন্য ক্যামেরা পর্যন্ত অবধি পানি চলে আসছে। তো রাস্তায় গাড়ির টায়ার থেকে পানি উঠে আসছে। তো যেটা বলছিলাম যে বাইক থাকলে গার্লফ্রেন্ড থাকবে, কিন্তু আমরা কি করি সচরাচর, আমাদের বাইক আছে কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নাই। আমরা বাইক আছে, বন্ধু দুইটা পেছনে উঠাই নিয়ে টান দিই, চল যাই হাঁস খেয়ে আসি, চা খেয়ে আসি, কিন্তু গার্লফ্রেন্ড কিন্তু জুটে না। তো গার্লফ্রেন্ডটা অন্য একটা ইস্যু, যে মেয়ে ফ্রেন্ড জোটানো সবার দ্বারা সম্ভব না। এই যে এই ভাই যেরকম ফ্রেন্ড অথবা বউ নিয়ে যাইতেছে, তো আমার পেছনে যেরকম সিটটা খালি, আমার পেছনে বসার মতো কেউ নাইও। ইনশাল্লাহ হবে একদিন হয়তো।
তো আপনার ধরেন একটা বাইক আছে, বাইকের পিছনে আপনি একটা মেয়ে বসাইতে পারবেন, আপনার স্বপ্ন কি একটা বাইক। কিন্তু ধরেন আপনার একটা কার আছে, একটা চার চাকা আছে, দেন আপনি কিন্তু ওটাতে তিনটা মেয়ে বসাইতে পারবেন। বুঝছেন ব্যাপারটা? স্বপ্ন মোটামুটি সবাইকেই বড় করতে হবে, বড় স্বপ্ন ছাড়া কখনোই এগোইতে পারবেন না। আর যেটুকু আপনি অ্যাচিভ করতে পারবেন তার থেকে বেশি বড় স্বপ্ন থাকতে হবে, আদারওয়াইজ সম্ভব না। বেজে গেছে 11টা 19, যাইতে যাইতে 12টা বাজবে। দেন গোসল দিব, দিয়ে নামাজ পড়তে যাব। ও রে, আমি এরকম ক্লোজ কল টল দিই না, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, মাঝে মাঝে পরিস্থিতিতে হয়ে যায়। আর এটা বনানী রোড, বনানীতে জ্যাম থাকে কিন্তু আজকে জ্যাম নাই। শুক্রবার তো, শুক্রবারে দুপুর টাইমে সবাই এখন স্লিপিং মোডে আছে, ঘুম থেকে উঠে নামাজ কালাম করবে, ফ্রেশ হবে, দেন বিকালে বেরোবে। কারণ সবাই যে শুক্রবারে একটু রিল্যাক্স করে। ওরে, এই যে বাইক নিয়ে স্বপ্ন পূরণ করতেছে, মেয়ে নিয়ে ঘোরার, দেখছেন টান দিয়ে বেরোয় গেল সাই করে। তো ভাই সবাই সবার স্বপ্নের পিছনে ছুটে, ঠিক আছে, যে যার মতো করে ঘুরে আর কি, কিন্তু সবাই সবার স্বপ্নের পিছনে ছুটে। স্বপ্ন পূরণ করেন, স্বপ্নের পিছনে ছুটেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর সবাই আপনার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল প্রাণ ভালোবাসা। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। Tata, bye bye, good bye.